হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি এই যে আমাদের গ্রামে চলে আসছি, গ্রামের বাড়িতে। হ্যাঁ, তো এখন আমি এই ছাদে আসছি। তো এই যে ভুট্টা, অনেক ভুট্টা রোদ্রে দিচ্ছে। এখন আমি আপনাদের দেখাবো কেমনে ভুট্টা কাজ করে, ভুট্টা কাজ করে বলে ভুট্টা রোদ্রে দেয়, আবার ঠিকঠাক করে আমি দেখাচ্ছি। এই যে
মেয়রের মতো ময়লা ফালাইয়া তারপরে ময়লা পরিষ্কার করা।
এই যে এখন আমি
এই যে
উল্টা দিতে হবে।
কি?
উপর দিকে রেডি করো।
ভুট্টা উল্টা দিতেছি, এটা এমনি টানে না? এমনি তো টানে, উল্টা কই?
তুমি যেটা ধরছো সেটার নাম বলো আগে।
এটা হইলো টানুন না, এটা দিয়ে ভুট্টা টানে, এটার নাম দিছি টানুন না।
পারি, পারি।
ঠিক আছে? তো এই যে আমি এতক্ষণ ভুট্টা এরকম করে ভুট্টা ইয়া করছি, এখন ধরেন এটি চাল, চাল হইলে আমি কেমনে কি করতাম, এই যে এমনি করতাম।
হইছে, হইছে, থাক, হইছে, হইছে।
না, না, যা আছে কাম করাই নেন।
আমি সব কাজ পারি, ঠিক আছে? সব কাজ পারি আমি। এখন আমি এই যে ভুট্টা পা দিয়ে নাড়তাছি, দে ওরে দে, ওর কোলে দে, ওরে কোলে নিয়া।
এখন একবার পুরো ইয়া দে।
তো আমি সব কাজ পারি। আপনারা কেন বলেন আমি কোনো কাজ পারি না? আমি সারাদিন খালি টিকটক ভিডিও করি, খাই আর ঘুমাই। না, আপনাদের ধারণা একেবারেই ভুল। আমি সব কাজ করতে পারি। দেখছেন, দেখছেন, মাইয়া কোলে নিয়া এই যে ভুট্টা লাগতাছি রইদে দিয়া, বুঝছেন? হ্যাঁ, মাইয়া। এখন আমি এই যে ভুট্টা পিসাদা হুটতাছি, যদি আপনারা ব্যাড কমেন্ট করেন, কারো যদি ব্যাড কমেন্ট করেন, তাহলে তো পিসাটা দেখছেনই।
না, ভুট্টার
সব কাজ এক হাতে শেষ করছি, এখন একটু জিরাইতাছি।